ভাইয়া, আমি বেশিক্ষণ থাকতে পারবো না, আমার চেম্বারে পেশেন্ট রেখে এসেছি তো, আর তাছাড়া আমার অনেক কাজ জমে গিয়েছে, আর আমার তাছাড়া আর আসা সম্ভবও না। এভাবে বারে বারে আসাটা খুবই খারাপ, এতে পেশেন্টদের হেলথের উপর খুব ইফেক্ট পড়ছে। ঠিক আছে বাবা, তুমি একটু বসো, আমরা এক একে হলুদ দিই, তুমিও তুমিও হলুদ দিবে, ঠিক আছে? হ্যাঁ মা, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি শুরু করো, ডাক্তার মাহির বেশিক্ষণ থাকতে পারবে না।
এরপর একে একে সবাই হলুদ দেওয়া শুরু করলো। সবার আগে দিল মিনার মা। মিনাকে সবাই হলুদ লাগালো, মিনার মনোযোগ ছিল না একটু। তারপর মিনার ভাই এসে মিনাকে হলুদ লাগালো। মিনার ভাই মিনাকে বলল, সুখী হবন, কিন্তু মিনার কানে সেটা গেল না। এরপর আসলো দিয়ার পালা। দিয়া কোনোভাবেই হলুদ লাগাবে না, কারণ সে এই বিয়েটার কোনো অর্থই খুঁজে পাচ্ছে না।
থাক বাবা থাক, ও ওকে জোরাজোরি করার দরকার নেই, ওর মতো মেয়েকে ও বসেই থাকুক এখানে, অতিরিক্ত বেশি বুঝলে যা হয় আর কি।
এরপর মিনার খালাতো বোন এসে হলুদ লাগালো এবং শেষে মিনার ভাবিও আসলো। মিনার ভাবি তো বেশ খুশি, কারণ মিনার বড়লোকের সাথে বিয়ে হচ্ছে এটা ভেবে। এরপর জাবির এসে হলুদ লাগালো এবং সে মিনার জন্য একটি গিফটও এনেছিল।
নে মিনা, তোর জন্য অনেক শুভকামনা রইল।
হয়েছে, আমাকে শুভকামনা জানাতে হবে না তোদের।
আমার কি হলুদ লাগাতে হবে? আমার মনে হচ্ছে না লাগালেও হবে, এটা এমন কিছু না যে।
তোকে হলুদ লাগাতেই হবে মাহির।
লাগান ভাই লাগান, কইতাছে যখন লাগান, কিছু হইব না, লাগান।
এরপর মাহির হলুদ নিয়ে মিনার গালে লাগিয়ে দিল। সে তাকায়নি প্রথমে মিনার দিকে। হঠাৎ করে যখন মিনার দিকে তার চোখ পড়ে যায়, সে তো চোখই ফেরাতে পারছিল না। মিনাকে দেখে তার চোখ জুড়িয়ে যাচ্ছিল, এত সুন্দর লাগছিল মিনাকে।
সুখে থাকিস মিনা, ভালো থাকিস, তোর জন্য অনেক শুভকামনা রইল। আশা করি তোর জীবনটা খুব সুন্দর হবে। ওই যে রে, শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে, চোখে চোখে প্রেম শুরু হয়ে গেছে গা। ভাই হলুদ দেওয়া শেষ হইলে প্যাসেন গিয়া দেখেন গা, আপনার কাজ আপনি করেন গা গিয়া। মিনা, তোর আগামী দিনের জন্য খুব শুভকামনা রইল, ভালো থাকিস। আর আমাকে দয়া করে ডাকবি না, আমি তোর বিয়েতে থাকতে পারবো না, আগে বলে দিলাম।
হ্যাঁ, আর ডাকবো না তোকে। এরপর তোর যা ইচ্ছা তুই তাই করবি, আমি শুধু দেখবো, চুপচাপ বসে দেখবো তুই কি করিস।
মিনা, তুমি ফাও ওর লগে রাগ দেখাও কে? আমি তো এটাই বুঝি না। হ্যাঁ হ্যাঁ, তুমি এরম করো কে আর লগে?
থাক ভাই,
আপনারা আমার জন্য রাগারাগি করেন না, আমি এখনই চলে যাব। আমি শুধু একটি গিফট দিয়ে চলে যাব। মিনার জন্য সামান্য একটি উপহার এনেছিলাম।
ভাই উপহার না আনলেও তো কিছু হইতো না বুঝছেন, কারণ আমি ওরা কম উপহার দেই নাই।
সাগর বাবা, বাবা তুমি শান্ত হয় বসো তো ওখানে, যাও যাও বাবা, বসো, একটু বসো যাও। উপহার দেওয়া শেষ, আমি এখন চলে যাব। আর ভাই একটা কথা মনে রাখবেন, দুনিয়াতে সবাই সমান নয় এবং সবার সাথে সমান আচরণ করা যায় না। এমন কোনো কিছু করিনি যেটার জন্য আপনি আমার সাথে এমন ব্যবহার করবেন। আপনি আপনার বউ নিয়ে, আপনার ফ্যামিলি নিয়ে সুখে থাইকেন ভাই, ভালো থাইকেন। মিনা, তোরা ভালো থাকিস, তোদের জন্য অনেক শুভকামনা। জাবির, চলে আয় তাড়াতাড়ি।
ঠিক আছে মিনা, তাহলে আল্লাহ হাফেজ। হ্যাঁ, ভালো থাকিস। সাগর ভাই ভালো থাকেন, সবাই ভালো থাকেন।
মিনা আর কিছুই বলতে পারল না, সে মূর্তি হয়ে গেল। এদিকে সাগর বেশ রাগারাগি করছিল, সেও রাগারাগি করতে করতে চলে গেল। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে প্রেস করে পাশে থাকো সব সময়।